হ্যালো গাইস, সবাইকে বলি গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি, আমার পরিবারও সবাই ভালো আছে। আশা করছি তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে সকালটা দেখো, প্রত্যেকদিন নাইটি দিয়ে শুরু করি, আজকে একটু ড্রেস পরে শুরু করলাম। উঠেছি অনেক সকালে, তখন সাতটা বাজে উঠে গেছি। আর এদিকে দেখো ছেলে আমার কি করছে। বাবাই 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 একটু বলে দাও গুড মর্নিং। সোনা বলো, সোনা বলবে না হারগিস। এখন সাড়ে এগারোটা বাজে, রান্না বান্না করছি, স্নান টান কমপ্লিট হয়ে গেছে। ছেলে দেখো এদিকে খেলা করছে, আর বাইরে হচ্ছে বৃষ্টি। চলো তোমাদের দেখাই। দেখো ভালোই বৃষ্টি হচ্ছে। আজকে রান্না করছি কি জানো, খুবই স্পেশাল ওলের ডাঁটা দিয়ে চিংড়ি মাছ, কচু পাতা সিদ্ধ, চিংড়ি মাছ দিয়ে মাখা হবে, আর ডিমের বড়া, মানে মাছের ডিমের বড়া, আদা রসুন পেঁয়াজ বেসন টেসন সব কিছু দিয়ে বড়া। দেখো কীরকমভাবে বৃষ্টিটা হচ্ছে। এই বৃষ্টির মধ্যে ছেলেকে নিয়ে গেছে স্নান করাতে, বলে ভিজে ভিজেই স্নান করাবো আজকে। আজকে রান্না করি এখানে মাছের ডিমের বড়া, আর এটা হচ্ছে ওলের ডাঁটা চিংড়ি মাছ দিয়ে, আর এই কচু পাতা সিদ্ধ। দারুণ খাবার।
এবছরের প্রথম আনারস নিয়ে এসছে, তাই দেখো তিনটে আনারস নিয়ে চলে এসেছে। আর দারুণ মিষ্টি ছিল আনারস, বরমশাই নিয়ে এসেছে বলে কথা।
দেখো বাবাই এখন খেলা করছে, কীরকমভাবে দুষ্টামি করছে, জামা প্যান্ট পরে রেডি। ও কেউ কেউ ঘুরতে যাওয়ানোর লোক নেই। বাবাই সোনা সোনা তাকাও, সোনা ওটা রাখো, রেখে দাও সোনা, রেখে দাও। শাশুড়ি মা গিয়েছে জয়নগরে, ওখানে আমার মেজো মামি নার্সিংহোমে ভর্তি অশোক খান্ডারির কাছে। তোমরা যারা ওই লাইনে তারা নিশ্চয়ই চিনবে। ওই জন্য মাসি মামির অপারেশন হয়েছে, শাশুড়ি মা কাজ করে একেবারে গিয়েছে দেখতে। এখন সাড়ে ছটা বাজে আসে।
হ্যালো গাইস, এখন সাড়ে নটা বাজে আর শাশুড়ি মা চলে এসেছিলো সাতটার সময় ঘরে। মামিকে দেখে হসপিটাল থেকে বাড়ি চলে এসেছে। আর মামি এখন অনেকটাই ভালো আছে এটাই বলবো। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো চলো সবাই বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার কি অবস্থা দেখতে পাচ্ছ চোখ মুখে, এটা পরের ভিডিওতেই জানতে পারবে কি হয়েছে।
Tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।